This cow is very hardworking. She works all day and cultivates bananas and waters them. Gradually, the banana tree grows big.
How to make this video. আপনারা কি এই ধরনের ভিডিও বানাতে চান? যদি এই ধরনের ভিডিও বানাতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর অল্প মিস করবেন না। এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল, আর ইউটিউবে বহুত ভিউজ যায় এই ধরনের ভিডিও। ছোটো ছোটো বাচ্চারা এই ধরনের ভিডিও কিন্তু অত্যাধিক পরিমাণে ভিডিওটা দেখে। যদি স্কিপ করেন কিছু বুঝতে পারবেন না। Do not skip my video, let's go our video started. আপনারা প্রথমে কী করবেন, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন যে পিন্টারেস্ট। পিন্টারেস্ট এই অপশনটি নিচের দিকে অপশনটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই অপশনটি আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি, আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, আমার আপডেট চলে আসছে। আপডেট এখানে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর ডাউনলোড করে ওপেন করে নেবেন। তারপরে এখানে আমি পিন্টারেস্ট নামের অপশনটি, অ্যাপসটি ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমান কিন্তু এই সময়ে এ ধরনের ভিডিওগুলো অত্যাধিক পরিমাণে ভাইরাল। দেখতে পাচ্ছেন চা বানানো ভিডিও, প্লাস আরও দেখেন আম কীভাবে গাছে থেকে কাটে বা গাখির কীভাবে করে, এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে। আপনারা এই ভিডিও কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে ডিটেলসই জানাবো। দেখতে পাচ্ছেন এ ধরনের ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এ ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল। আর দেখতে পাচ্ছেন যে চা আর এখানে স্ট্রবেরি, রুটি, পরোটা, এ ধরনের ভিডিওগুলো দেখেন মানুষ স্ট্রবেরির উপরে যায় কী ধরনের এ ধরনের ভিডিওগুলো দেখেন, দেখতে পাচ্ছেন। এ ধরনের ভিডিও কী করবেন আপনারা, ফার্স্টে আপনারা যেটা ভিডিও পছন্দ হয় সেই ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন আমি এই ভিডিওটা নিব, এখান থেকে আমি এখানে কপি করব, কপি লিঙ্ক করব। এখানে আমি কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পর আমি তারপর এখানে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমি সার্চ করব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। এই দেখতে পাচ্ছেন এটা পিন্টারেস্ট ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন, ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেস্ট your links here, এখানে আপনি যেটা লিঙ্ক কপি করছেন সেই লিঙ্কটা এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন।
ডাউনলোড অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ওপেন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তারপর আপনি এই ধরনের ভিডিও ইউটিউবে বা আপনার ফেসবুক প্রোফাইলে বা আপনার ইনস্টাগ্রামে আপলোড করবেন। এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে বর্তমান সময়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।